রান্নাঘরের মাতব্বরি রান্নার দায়িত্ব বৌমাকে দেবেন। এবার আপনি শাশুড়ি, বৌমা রান্না করতে যাওয়ার সময় তেল কতটা লাগবে ঢেলে দেবেন আপনি, চাল কতটা লাগবে শাশুড়ি আপনি ঠিক করে দেবেন। থাক নেই, একজন বলছে এখন ওই দিন নেই। আমার কথা হচ্ছে থাক না থাক, আমি একটা গল্প বানাচ্ছি না, আমি একটা গল্প বানাচ্ছি। এই যে শাশুড়ি, এই ভূমিকা যিনি বৌমার সঙ্গে করেন, সেই বউটার কি অবস্থা, কি অবস্থা বলুন? আপনারা তো আগে নেই বলে দিয়েছেন, তার মানে আপনারা এখানে যারা বৌমা আছেন শাশুড়ি, তারা প্রতিবাদ করেননি ওই কথাটায়, তার মানে আপনারা নেই কথাটা স্বীকার করেছেন যে না, আমরা ওরকম ধরনের শাশুড়ির সঙ্গে আপাতত মানিয়ে চলছি না, এই কথাটা বলে দিয়েছে। তবে তাই যদি হয়, তা আমাদের ঘরে মমতা ব্যানার্জী যদি মনে করি ইনি আমাদের ঘরের গৃহবধূ, আর নরেন্দ্র মোদীকে যদি শাশুড়ি মনে করি, তা উনি কি তেলটা ঢেলে দিতে চাইছেন? কে বলুন? আপনারা তো বলছেন এখন চলে না, কিন্তু এমন এক শাশুড়ি প্রধানমন্ত্রী হয়েছে, সে মমতা ব্যানার্জিকে বলছে 100 দিনের কাজ বন্ধ করে দিলাম, কিরম টাইট পারি দিতে, তোমার ঘরের টাকা বন্ধ করে দিলাম, তোমার রাস্তাঘাট নির্মাণ করবে ও টাকা আমি দিতে পারবো না, তুমি পানীয় জল ঘরে ঘরে পাঠাবো বলছে মমতা ব্যানার্জি, আমি ওটা টাইট দিয়ে দিলাম, ওর টাকা এই বছর দেব না। তুমি আইসিডিএস কর্মীদের বেতন বোনাস পাঠানোর কথা বলছো, আমি আইসিডিএস দিতে পারবো না, টাকা বরাদ্দ করতে পারবো না। শাশুড়িকে আপনারা ঘরের থেকে, যে শাশুড়ি সর্ষের তেল ঢেলে দিত, তাকে যদি এখন জব্দ করে ফেলতে পারেন, আমি সেই বৌমা, তুমি সর্ষের তেল দেবার আমি রান্না করবো, সেই বৌমা আমি নয়। এই কথাটা যদি আপনারা বলেন, তাহলে এই ভারতবর্ষের যে শাশুড়ি মার্কা প্রধানমন্ত্রী তেল ঢেলে দিতে চাইছে, তারপর আমার রান্না করতে হবে, তাই একে বিদায় করবেন না? সংগঠন করতে এই জন্য ডেকেছি আপনাদের, বাংলা কথা।
মমতা ব্যানার্জী যেভাবে করছেন এটা কেউ করবে না, আমাদের যা মনে হচ্ছে, আমাদের যা মনে হচ্ছে। আমরা তো অনেক আগে mamata banerjee একটা এই জিনিস যদি থাকতো, আমরা কেন একটা মেয়ের পিছনে ছুটবো, আমরা কেন একটা মেয়ে নেতৃত্বকে মানবো? এই ধারণা যদি এই সমাজ ব্যবস্থায় আমরা যারা পুরুষ তৃণমূল করি থাকতো, তাহলে আজকে কি এই জায়গায় ঘটতো? কিন্তু আমরা যদি আমাদের পুরুষত্বটাকে এইভাবে নোংরামির জায়গায় না নিয়ে ভদ্রতার আঙ্গিকে নারী শক্তির পূজা করতে হয়, এই আঙ্গিকে আমরা যে পুরুষরা মমতা ব্যানার্জিকে ভালোবেসেছি, আপনারা নারী হয়ে কেন ভালোবাসবেন না? কেন ভালোবাসবেন না? কোন অসুবিধে? মমতা ব্যানার্জিকে ধরুন শুভেন্দু অধিকারী, তৃণমূল করতো মমতা ব্যানার্জির সময় মন্ত্রী হয়েছে, যত শুধু গোষ্ঠী মন্ত্রী, এমপি, ভাই ভাই ব্রাদার বাবা সব, এবং এমন পদ নেই পাইনি। সে এখন বলছে তৃণমূল ভালো না, মমতা ব্যানার্জি ভালো না বলছে। অথচ সেই কিন্তু একটা সময় বলেছে যে মমতা ব্যানার্জি তৃণমূলকে, বিজেপিকে কিভাবে খারাপ করতে হয়, কি খারাপ কথা বলতে হয়, সে কিন্তু এক সময় বলেছে। কেমন দেখুন, এই একটা এক্ষুনি আপনাদের শুনিয়ে দিচ্ছি, এই দেখুন কি বলছে,
উন্নয়ন করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দুহাত ভরে মানুষকে উন্নয়ন করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দুহাত ভরে মানুষকে উন্নয়ন করেছে।
বলুন। একটা সময় এই বলেছে, এখন সেই লোকটা বলছে কি যে মমতা ব্যানার্জি ভালো না। এর তো ধরা রয়েছে এরকম। বিজেপিকে কি বাজে কথা বলেছে সেও আমরা বলে দিতে পারি, সোজা পরিষ্কার বলে দিতে পারি। এই দেখুন, এই দেখুন, এই দেখুন বিজেপিকে কেমন বাজে কথা বলেছে, এই দেখুন,
আমরা বিজেপির কাছ থেকে হিন্দু ধর্মের পাঠ নিতে চাই না। আমরা যখন কাজ করি, প্রশাসনে থাকি, সরকারি কাজ করি, আমাদের একটাই ধর্ম থাকে, সেটা হলো মানব ধর্ম। আমাদের মানব ধর্মের বাইরে অন্য কিছু বলি না। আমরা বিজেপির কাছ থেকে হিন্দু ধর্মের পাঠ নিতে চাই না। আমরা যখন কাজ করি, প্রশাসনে থাকি, সরকারি কাজ করি, আমাদের একটাই ধর্ম থাকে, সেটা হলো মানব ধর্ম। আমাদের মানব ধর্মের বাইরে অন্য কিছু বলি না। আমরা বিজেপির কাছ থেকে হিন্দু ধর্মের পাঠ নিতে চাই না।
দেখলেন? বলুন এই।
দেখুন, বিধায়ক দেবেশ মন্ডল যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সম্পর্কে যে বক্রোক্তি করেছেন, তাকে যে ঝগড়ুটি শাশুড়ির সাথে তুলনা করেছেন, সেটা যথেষ্ট নিন্দনীয় এবং লজ্জাজনক, দুঃখজনক। যিনি ভারতবর্ষের শুধু নয়, বিশ্বের জনপ্রিয় নেতা এবং বিশ্বের 20টি দেশের বেশি সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান পান, তেমন একজন প্রধানমন্ত্রীকে যিনি আগামীকাল কলকাতা আসছেন, তার আগে এভাবে তাকে বক্রোক্তি করা এবং তাকে ছোট করে যে কথা বলেছেন, সেটা যথেষ্ট লজ্জাজনক এবং নিন্দনীয়।
তিনি তো এমন কথা বলবেন, যেমন ঝাড় তেমন তার বাস। তিনি যে কোম্পানিতে চাকরি করেন সেই প্রাইভেট লিমিটেড কোম্পানি মালকিন মমতা ব্যানার্জী, তিনি প্রধানমন্ত্রীকে কি বলেছিলেন? সুতরাং তারও উক্তি সামঞ্জস্যপূর্ণ। আমরা মনে করি বিধায়কের এই উক্তির জন্য দ্রুত ক্ষমা চাওয়া উচিত এবং তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থাও গ্রহণ করা উচিত। আমি ডক্টর দীপঙ্কর সরকার, রাজ্য বিজেপির মুখপাত্র।